সম্মানিত দর্শক, আপনারা অবগত আছেন যে টঙ্গী ফ্লাইওভার থেকে নামতে গিয়ে রাজু আহমেদ গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেলে ভর্তি আছে। তার ব্যয়বহুল চিকিৎসা বহন করতে তার পরিবারটি কিন্তু হিমশিম খাচ্ছে। আর এই মাত্র মেট্রো থেকে নামলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর আমি যাচ্ছি সেই পরিবারটির খোঁজখবর নিতে। যারা আমাকে সবসময় দেখেন এবং আমার পাশে যারা থাকেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। একটু শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আর এই পরিবারটির পাশে যদি কেউ দাঁড়াতে চান তারা দাঁড়াতে পারেন, যোগাযোগ করবেন, আমি তাদের নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। অসহায় ভাইটির জন্য সকলের কাছে দোয়ার দরখাস্ত রাখলাম, যেন উনি দ্রুত সুস্থতা সুস্থতা দান করেন আল্লাহ পাক, যেন তিনি তার পরিবারের কাছে ফিরে যেতে পারেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই বিআরটি এর প্রকল্পের যারা দায়িত্বে আছেন তাদের কিন্তু এই দায় কখনো তারা এড়াতে পারেন না, কারণ এই তাদের জন্যই কিন্তু আজকে এই ধরনের দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। কেউ আহত হচ্ছে, কেউ নিহত হচ্ছে। বিআরটি ইয়ে যারা দায়িত্বে আছেন তারা কিন্তু এই দায়ভার কখনো এড়িয়ে যেতে পারেন না। আমি মনে করি এই পরিবারটির পাশে তাদের থাকা দরকার, এই পরিবারটির পাশে তাদের থেকে তাদের সহযোগিতা করা দরকার এবং তাদের ক্ষতিপূরণও আমি দাবি জানাচ্ছি এই পরিবারটি যারা আজকে এই তাদের অব্যবস্থাপনার কারণে যারা আজকে আহত হচ্ছে বা যারা নিহত হচ্ছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য বিআরটি এর কাছে অনুরোধ জানাচ্ছি। আমি যাচ্ছি, হেঁটে যাচ্ছি তাদেরকে দেখার জন্য, তাদের খোঁজ খবর নেওয়ার জন্য, তাদের সর্বশেষ অবস্থাটা কি সেটা জানার জন্য। যারা আমাকে দেখতে পাচ্ছেন এবং আমাকে যারা শুনতে পাচ্ছেন একটু শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে বিআরটি এর অসমাপ্ত যে কাজগুলো আছে এই কাজগুলো যেন দ্রুত সমাধান করে এবং মানুষের যান মাল নিরাপত্তায় যেন তারা এগিয়ে আসে, আর যেন কারো মায়ের বুক খালি না হয়, অকালে যেন কারো প্রাণ ঝরে না যায়, সেই অনুরোধটুকু রেখে বিদায় নিচ্ছি। যাচ্ছি সেই পরিবারটির সন্ধানে এবং তাদের খোঁজখবর নেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে ইনশাল্লাহ, ফিরে আসবো আপনাদের মাঝে।